হঠাৎ করেই দেখলেন আপনার পাশের বাড়ির মেয়েটিকে কোনো কবিরাজ বেশি বেশি ঝাড়ফুঁক করছে, তার মাথার চুল কেটে ফেলে দিয়েছে কিংবা তাকে আগুনের ছেঁক দিচ্ছে। এটা কি ঠিক? আমরা জানবো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের প্রখ্যাত মানসিক রোগ বিশেষজ্ঞ, brain and mind specialist doctor Mohammad হাসানের কাছ থেকে।
নমস্কার দাদা, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আজকে যে সকল দর্শক শ্রোতারা আমাদের এই অনুষ্ঠানটি দেখবেন এবং শুনবেন তাদের সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং নমস্কার, এবং সে একই সাথে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনি আজকে যে ব্যাপারটি আসলে গুরুত্বপূর্ণ ব্যাপারটি নিয়ে এসেছেন, মানসিক স্বাস্থ্যের ব্যাপারটি, এবং যে প্রশ্নটি দিয়ে আপনি শুরু করলেন যে মানসিক স্বাস্থ্যের ব্যাপারের কথা, এটি আমাদের সাথেই আসলে ওতপ্রোতভাবে জড়িত।
হুম
আমাদের দেশে কিন্তু মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষের মধ্যে এখনো সঠিক ধারণা বিদ্যমান নেই অনেক ক্ষেত্রেই, এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আমাদের দেশের কিন্তু মানুষ, আমি বলবো যে এই সমাজেরই মানুষ, আমাদের নিকট আত্মীয়, কাছের জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারাই কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন নয় এবং অনেক অপচিকিৎসা এবং কুসংস্কার কিন্তু এই মানসিক স্বাস্থ্যের সাথে জড়িয়ে আছে।
হুম হুম
আপনি প্রথমেই যে বক্তব্যটি দিয়ে শুরু করলেন যে একটি কিশোরী মেয়ে, তাকে চুল কেটে দেওয়া, তাকে আগুনে গরম পানির ছ্যাঁক দেওয়া, গরম সেঁক দেওয়া, অথবা বিভিন্নভাবে অনেকে বলে গ্রামের দিকে সরিষার তেল নাকে মুখে ছিটানো, পানি পড়া দেওয়া, যত্রতত্র যে কোনোভাবে তাবিজ ব্যবহার করা, এবং এগুলোর মাধ্যমে মানসিক রোগ সারানোর যে প্রক্রিয়া বা চেষ্টা, এটি সম্পূর্ণরূপে অবৈজ্ঞানিক এবং এটি কুসংস্কার প্রসূত, এবং এর মাধ্যমে কিন্তু আমাদের রোগীরা অনেক সাফার করছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বুঝলাম কিছুতে আমরা বলি যে ধরেছে আমাকে, বিভিন্ন কিছুতে বিভিন্ন আছর লেগেছে, আসলে মনে হয় বিষয়টি ঠিক নয়। তাহলে এই মানসিক রোগীদের মধ্যে আমাদের জনসাধারণের মধ্যে কি কি এই কুসংস্কার বা মিথ প্রচলিত আছে এই মানসিক রোগ নিয়ে?
মানসিক রোগ নিয়ে আসলে আমাদের সমাজের সব থেকে যেটি কুসংস্কার সেটি হচ্ছে যে আমরা বলি যে জিনে ধরা। এখন আমাদেরকে বুঝতে হবে যে ধর্মের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নেই। ধর্মে যে ব্যাপারটি বলা আছে, ধর্মে যেহেতু জিনের ব্যাপারটি বলা আছে এবং যিনি বিশ্বাস করেন সেটি তার জন্য অবশ্যই অবশ্যই শতভাগ সত্য, তিনি এটি মানছেন। কিন্তু আমরা করছি কি, এই ব্যাপারটিকে এরভাবে প্রকাশ করছি, যখনই কোনো মানসিক সমস্যা হচ্ছে সেটিকে আমরা বলছি যে এটি জিনে ধরা, এটি পরিতে ধরা, এবং মানসিক সমস্যার বিভিন্ন ব্যাপারগুলোকে আমরা জিন, পরি, অসুর, দৈত্য ইত্যাদি দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছি, যার ফলে হচ্ছে রোগীটি অপচিকিৎসার শিকার হচ্ছে।
হুম হুম। হ্যাঁ
অন্যদিকে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত। তার মধ্যে একটি কুসংস্কার হচ্ছে যে মানসিক স্বাস্থ্যের যে কোনো সমস্যা হলে বিয়ে দিলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে বিয়ে কিছু কিছু ক্ষেত্রে আরো চাপের সৃষ্টি করে।
হ্যাঁ। আচ্ছা। হুম
অন্যদিকে যে কোনো ঘটনা যদি হাইড করে অর্থাৎ লুকিয়ে রেখে যদি বিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু দুটি পরিবারের বন্ধন যেটি সুদৃঢ় হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু মামলা মোকদ্দমা বিভিন্ন সামাজিক সমস্যা তৈরি হয়।
আচ্ছা। হুম হুম
অন্যদিকে আমরা চিন্তা করি মানসিক স্বাস্থ্যের অবনতি মানেই তাকে সাইকোটিক হতে হবে, অর্থাৎ সাইকোটিক বলতে আমি বোঝাচ্ছি যে তাকে হয়তো খুব বেশি অ্যাগ্রেসিভ হতে হবে, ভায়োলেন্ট হতে হবে, অনেক বেশি রাগ করতে হবে, বাসাবাড়ি ভাঙচুর করতে হবে, হয়তো সে বিভিন্ন জায়গায় মানে যেটা সামাজিকভাবে গ্রহণযোগ্য না এ ধরনের কার্যক্রম করবে।
হুম।
এর বাইরেও যে মানসিক রোগ আছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় সম্পর্কের অবনতি, উদ্বিগ্নতা, হতাশা, চাপ, ঘুম না আসা, এই সমস্যাগুলো যে মানসিক সমস্যার অন্তর্গত সেগুলো আমরা বুঝতে চাই না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আপনার যদি কোনো নিকট আত্মীয়, সে মেয়েটা যদি মানসিক অসুস্থ হয়, তাহলে এই ধারণা রাখবেন না যে তাকে বিয়ে দিলেই সে ভালো হয়ে যাবে। আর এছাড়াও আরো অনেক মিথ বা মানসিক যে চিন্তাভাবনা পরিবারের মধ্যে আছে, আমরা আরো জানবো আজ আর কি কি চিন্তাভাবনা আছে, এবং আমরা বুঝলাম যে এর সুচিকিৎসা আছে, তাই তো?
এটি অবশ্যই এটি সুচিকিৎসা আছে এবং সেই চিকিৎসা হতে হবে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে।
আচ্ছা।
আমরা আমাদের কোনো মন গড়া তথ্য, মন গড়া কোনো ব্যাপার দিয়ে কিন্তু আমরা এটিকে ব্যাখ্যাও করতে পারবো না। এবং বিজ্ঞানে যে ব্যাপারটি প্রমাণিত, অর্থাৎ আমরা যেটি বলি evidence based medicine, evidence based psychiatry, তার ভিত্তিতেই কিন্তু আমাদের সুচিকিৎসা আছে এবং সুচিকিৎসা করতে হবে।
হুম হুম
এখন প্রায় মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আমাদের অনেকেই অনেক কথা বলেন, অনেকেই বলেন যে এই ড্রাগগুলোর আমরা যে ওষুধগুলো ব্যবহার করি তার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক, ড্রাগ একবার ব্যবহার শুরু করলে এগুলো শেষ করা থামানো যায় না, এটি চলতেই থাকে, মানসিক রোগ কখনো ভালো হয় না, মানসিক রোগী মাত্রই তারা প্রচণ্ড পরিমাণে উচ্ছৃঙ্খল, যে কোনো সময় মারমুখী অবস্থায় চলে যেতে পারে।
হুম হুম হুম। রাইট। আচ্ছা। হুম হুম
আসলে সব মানসিক রোগের বেলায় এগুলো কিন্তু সত্য নয়।
হুম হুম।
আমাদের একটি ধারণা আছে, আমরা মানসিক রোগকে প্রাথমিকভাবে দুটো ভাগে ভাগ করতে পারি, একটি সাইকোটিক, একটি নিউরোটিক। সাইকোটিক বলতে আমরা বোঝাচ্ছি ডাক্তারি ভাষায় যে যেখানে সাইকোসিসের ফিচারগুলো বা সাইকোসিসের লক্ষণগুলো সাধারণত থাকে।
আচ্ছা।
আর নিউরোটিক বলতে আমরা বোঝাচ্ছি একটা মানুষের উদ্বিগ্নতা, একটা মানুষের হতাশা, একটা মানুষের ওসিডি অর্থাৎ সূচিবাহী রোগ, একটা মানুষের ঘুমের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু নিউরোটিক রোগের মধ্যে যাবে।
হুম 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 হুম।
এবং সব ধরনের রোগেরই কিন্তু উন্নত চিকিৎসা আছে এবং সঠিক সময় চিকিৎসা গ্রহণ করলে একটা মানুষ কিন্তু কর্মক্ষম, উৎপাদনমুখী, সুখী জীবনযাপন অবশ্যই করতে পারে।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আমাদের জনসাধারণের মধ্যে একটা বড় অংশ কিন্তু মানসিক দুশ্চিন্তা, হতাশা, বিভিন্ন মানসিক রোগে ভোগে।
অতএব জিনে ধরা, ভূতে ধরা কিংবা বিয়ে দেওয়া, কিংবা আমরা অনেক সময় ভাবতে পারি যে সে পরিবারের মধ্যে খুব ভালোভাবে থাকলেই সে বুঝি সুস্থ হয়ে যাবে, ঠিক তা নয়। তার নির্দিষ্ট সুনির্দিষ্ট চিকিৎসা আছে এবং মানসিক রোগ বিশেষজ্ঞই নির্ধারণ করবেন তার কোন ওষুধ দরকার, কোন সাইকোথেরাপি বা কাউন্সিলিং দরকার। এবং এই চিকিৎসার মাধ্যমে সুনির্দিষ্ট চিকিৎসা মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে আসলেই আমরা এই রোগীকে ভালো করে তুলতে পারবো এবং এর উদাহরণ সমাজে অনেক প্রচলিত হচ্ছে। অতএব আপনারা কুসংস্কারগুলো দূর করুন, ভ্রান্ত ধারণা দূর করুন। আপনার নিকটাত্মীয়, প্রতিবেশী কিংবা পরিবারের কেউ যদি অসুস্থ হয়, সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে এই মানসিক বিশেষজ্ঞ সারা বাংলাদেশেই বর্তমানে আছেন। অতএব এই কুসংস্কারে থাকবেন না এবং তার সঠিক চিকিৎসা করুন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।